যে আমরা আমাদের একটি শান্তির সংস্কৃতি আমরা গড়ে তুলব যেখানে সর্বস্তরের সহনশীলতা অহিংসা সংলাপ ও সহযোগিতার মূল্যবোধ প্রতিষ্ঠিত করা হবে গত সাড়ে তিন দশক ধরে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে অন্যতম শীর্ষ শান্তিরক্ষা প্রেরণকারী দেশ হিসেবে আমাদের অংশগ্রহণ বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার প্রতি আমাদের নিরবিচ্ছিন্ন অঙ্গীকারের এক বাস্তব প্রমাণ এমনকি এই মুহূর্তে প্রায় ছয় হাজার বাংলাদেশি শান্তিরক্ষী বাহিনী বিশ্বের সবচেয়ে সংঘাতপূর্ণ অঞ্চলগুলোতে জাতিসংঘের আওতায় দায়িত্ব পালন করছে আজ পর্যন্ত মোট এক একশো জন বাংলাদেশি শান্তিরক্ষী বাহিনী শান্তিরক্ষী তাদের দায়িত্ব পালনকালে শহীদ হয়েছেন একাধিক গবেষণায় একথা বারবার প্রমাণিত হয়েছে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম অন্য যে কোনো একপাক্ষিক শান্তিরক্ষা উদ্যোগের তুলনায় অধিক টেকসই এবং কার্যকর তাই বিশ্বের শান্তিরক্ষাকারী এই কার্যক্রমের ধারাবাহিকতা ও কার্যকারিতা রক্ষায় আমরা জাতিসংঘের শান্তিরক্ষা অভিযানের জন্য স্পষ্ট ও বাস্তবসম্মত ম্যান্ডেট এবং পর্যাপ্ত বাজেট বরাদ্দের দাবি জানাচ্ছি শান্তিরক্ষীদের নিরাপত্তা এবং তাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের জবাবদিহিতা নিশ্চিত করাও সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করা উচিত দেশে এবং আন্তর্জাতিক পরিসরে বহু ভাষা বাসিকতাকে বাংলাদেশ সক্রিয়ভাবে উৎসাহিত করে কারণ আমরা বিশ্বাস করি যে ভাষাগত ও সাংস্কৃতিক বৈচিত্র্য পারস্পরিক বোঝাপড়াকে আরো গভীর করে একবিংশ শতাব্দীতে কোনো সমাজেই ঘৃণা অসহিষ্ণুতা বর্ণবাদ বিদেশের বিদেশিদের প্রতি বিদ্বেষ বা ইসলাম বিদ্বেষীদের কোনো স্থান নেই অথচ বর্তমানে বিভ্রান্তিমূলক প্রচারণা ঘৃণাত্মক বক্তব্য গুরুতর উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে গত বছর বাংলাদেশে ছাত্রজনতার অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন স্বার্থ গোষ্ঠীর পক্ষ থেকে উদ্দেশ্যমূলকভাবে বিভ্রান্তিকর সংবাদ ছড়ানো হয়েছে যা এখনও চলমান রয়েছে এর সঙ্গে যুক্ত হয়েছে পরিকল্পিত মিথ্যা সংবাদ কৃত্রিম বুদ্ধ কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর দ্বীপ ফেক এর প্রসার যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে এসবের বিরুদ্ধে আমাদের একসঙ্গে কাজ করতে হবে যাতে সব বিকৃত কর্মকাণ্ড মানুষের আস্থাকে বিনষ্ট না করে কিংবা সামাজিক সম্প্রীতিকে দুর্বল করে না দেয় মাননীয় সভাপতি আমাদের শীর্ষ শীর্ষ অগ্রাধিকারগুলোর মধ্যে অন্যতম হল নারীর ক্ষমতায়ন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাষায় বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর অর্ধেক তার করিয়েছে নারী অর্ধেক তার নর প্রকৃতপক্ষে বর্তমান বিশ্বে অনেক গুরুত্বপূর্ণ ক্ষেত্রে নারীদের অবদান অর্ধেকেরও বেশি এই মাসে বাংলাদেশে প্রথমবারের মতো আনপেইড হাউসহোল্ড প্রোডাকশ প্রোডাকশন স্যাটেলাইট অ্যাকাউন্ট জরিপ প্রকাশ প্রকাশিত হয়েছে সেখানে দেখা যায় যে অবৈতনিক পরিচর্যা ও গৃহস্থলী কাজে শতকরা পঁচাশি ভাগেরও বেশি কাজ নারীরা একাই করে থাকেন যার অর্থমূল্য আমাদের স্থূল দেশজ দেশজ উৎপাদনের প্রায় ষোলো শতাংশ বহু প্রতিকূলতা সত্ত্বেও আজ আমাদের মেয়েরা শ্রেণীকক্ষ থেকে বোর্ডরুম গবেষণাগর থেকে ক্রীড়াঙ্গন সবখানে বাধা অতিক্রম করে সফল হচ্ছে সম্প্রতি আমাদের নারী ফুটবল দল আঞ্চলিক চ্যাম্পিয়নশিপ জিতেছে আন্ত প্রতিযোগিতার জন্য উত্তীর্ণ হয়েছে এবং সারা দেশের লাখো মানুষকে অনুপ্রাণিত করে চলেছে নারীর নিরাপত্তা ও মর্যাদা এবং সমান সুযোগ সুনিশ্চিত করার জন্য আমার সরকার প্রচেষ্টা অব্যাহত রয়েছে এই বছর আমরা বেইজিং ঘোষণাপত্রে তিরিশতম বার্ষিকী উদযাপন করছি এই উপলক্ষে নারীর ক্ষমতায়নে আমাদের অঙ্গীকারকে আরও জোরদার করতে আমরা বেজিং প্লাস থার্টি অ্যাকশন এজেন্ডা এর অধীনে আগামী পাঁচ বছরে বাস্তবায়নের লক্ষ্য নিয়ে চারটি জাতীয় প্রতিশ্রুতি ঘোষণা করেছে এর মধ্যে রয়েছে যৌন হয়রানি প্রতিরোধ সুরক্ষা সংক্রান্ত আইন প্রণয়ন করা নারীর অবৈতনিক পরিচর্যা ও গৃহস্থলী কাজের স্বীকৃতি ও মূল্যায়ন নিশ্চিত করা রাজনৈতিক ও জন পরিসরে নারীর অংশগ্রহণ বৃদ্ধি করা নারীর সমতা ক্ষমতার ক্ষমতায়নের প্রতি সংবেদনশীল বাজেট প্রণয়ন পদ্ধতি শক্তিশালী করা মাননীয় সভাপতি বাংলাদেশ বাংলাদেশ পারস্পরিক শ্রদ্ধা স্বচ্ছতা এবং কল্যাণের ভিত্তিতে আঞ্চলিক সহযোগিতায় অঙ্গীকারবদ্ধ আমরা বিমস্টেক বিবিআইএন এশিয়ান হাইওয়ে এবং মতো অন্যান্য উদ্যোগের মাধ্যমে আঞ্চলিক সংযোগ ও বাণিজ্যকে এগিয়ে নিচ্ছি এর সাথে আমরা আসিয়ানের মতো কার্যকরী আঞ্চলিক ফোরামে যুক্ত হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছি এই মর্মে কাজ করে যাচ্ছি দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ককে পুনর্জীবিত করার জন্য আমরা দৃঢ় আহ্বান জানাচ্ছি চার দশক আগে এই সংস্থা প্রাথমিক পর্যায়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছিল এবং আঞ্চলিক সহযোগিতার জন্য একটা শক্ত ভিত্তি তৈরি করেছিল রাজনৈতিক অচলাবস্থার পরেও এই প্রাতিষ্ঠানিক কাঠামো এখনও কার্যকর রয়েছে আমরা বিশ্বাস করি সার্ক এখনও আমাদের অঞ্চলের কোটি কোটি মানুষের জন্য কল্যাণ এনে দিতে সক্ষম যেমনটি আসিয়ান তাদের অঞ্চলের কোটি কোটি মানুষের জন্য করে যাচ্ছে সম্মিলিত উন্নয়নের জন্য প্রতিবেশী দেশগুলোর মধ্যে আঞ্চলিক সহযোগিতার কোনো বিকল্প নেই একই সাথে অভিন্ন প্রাকৃতিক সম্পদের ব্যবহারে ন্যায্যতা ও সহমর্মিতার চর্চা করা একান্ত প্রয়োজন প্রাকৃতিক সম্পদের ব্যবহার নিয়ে শান্তিপূর্ণ আঞ্চলিক সহযোগিতায় বাংলাদেশ দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ তাই প্রথম দক্ষিণ এশিয়া দেশ হিসেবে সম্প্রতি আমরা জাতিসংঘের পানি সংক্রান্ত কনভেনশনে যোগ দিয়েছি মাননীয় সভাপতি শতাব্দীর পর শতাব্দি ধরে রাজনৈতিক শোষণ সম্পদ লুণ্ঠন কাঠামোগত বৈষম্য আজকের অসম উন্নয়নের বাস্তবায়িত বাস্তবায়তা তৈরি করে গিয়েছে আজ থেকে এক দশক পূর্বে আমরা যখন এজেন্ডা টোয়েন্টি থার্টি অর্জনে একমত হয়েছিলাম তখন আমরা পথ পরিবর্তন করে সঠিক লক্ষ্যে এগিয়ে যাওয়া নিয়ে আশাবাদী হয়েছিলাম কিন্তু আজকের বাস্তবতা হলো টেকসই উন্নয়নের অবশ্য বাস্তবায়নের যে অগ্রগতি কাম্য ছিল তা মারাত্মকভাবে পিছিয়ে পড়েছে উন্নয়নে অর্থায়নের ঘাটতি ক্রমশ বাড়ছে উন্নয়ন সহায়তায় উন্নয়ন সহায়তার প্রবাহ কমছে আমরা দাতাদের সুমকে এই প্রবণতা থেকে বেরিয়ে এসে তাদের অঙ্গীকার পূরণ করতে আহ্বান জানাচ্ছি আমরা স্বল্পোন্নত দেশ হতে উন্নয়নশীল দেশ হিসেবে উত্তরণের প্রক্রিয়ায় আছি আমাদের মসৃণ ও ট্যাক্সই উত্তরণ নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের বিশেষ করে জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থা সংস্থাসমূহের সহযোগিতা অত্যন্ত জরুরি তাদের সাহায্য সহায়তা আমরা কামনা করছি এ বিষয়ে ওয়ার ওয়েজ আর অ্যাডাল্ট এস সহ সংশ্লিষ্ট সংস্থাসমূহের কার্যক্রমকে সাধুবাদ জানাই স্বল্পোন্নত দেশসমূহ এবং ঝুঁকিতে থাকা অন্যান্য দেশগুলোর প্রতি আমাদের সহযোগিতা কার্যকর সহযোগিতা প্রদানের জন্য আমরা আমাদের দপ্তরকে আরও শক্তিশালী করার আহ্বান জানাচ্ছি একই সঙ্গে অনুদান ও ঋণের পাশাপাশি সরকারি ও বেসরকারি উদ্যোগে সামাজিক ব্যবসা খাতকে বিপুলভাবে এগিয়ে দিয়ে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এই নতুন পদ্ধতি দাতা ও গ্রহিতা উভয় দেশের জন্য মঙ্গলজনক হবে এবং উৎসাহজক হবে সৃজনশীলতার অতি উচ্চ পর্যায়ে যেতে যেতে আমাদের সহায়ক হবে মাননীয় সভাপতি বাংলাদেশের অগ্রগতি উন্নয়নের অভিযাত্রায় জাতিসংঘের অবদানকে আমরা সাধুবাদ জানাই বিশ্বশান্তি ও নিরাপত্তা উন্নয়ন মানবাধিকার জাতিসংঘের এই তিনটি স্তম্ভের প্রতি আমরা পূর্ণ আস্থ পুনর্ব্যক্ত করছি আমার বক্তব্যের শুরুতেই আমি বলেছিলাম যে আজ আট দশকে জাতিসংঘ বারবার দেখিয়েছে যে বহুপাক্ষিক কূটনীতি মানব আরও ভালোভাবে একসঙ্গে বেঁচে থাকার সহায়তা করে তবু এর আশিতম বার্ষিকীতে আমাদের স্বীকার করতেই হবে যে যে বহুপাক্ষিক কূটনীতি আজ নানা চাপে নানা রকম চাপের মধ্যে রয়েছে প্রায়শই অসম দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপূরণে আবারও প্রমাণ করেছে যে বহুপাক্ষিক কূটনীতি আমাদের শেষ এবং সর্বোত্তম ভরসা তাই বহুপাক্ষিক কূটনীতির ধারক ও বাহক জাতিসংঘকে উজ্জীবিত রাখতে আমরা সদস্য রাষ্ট্রগুলোর সাথে পূর্ণ স্বচ্ছতা ও আন্তরিকতা আলোচনা আহ্বান জানাচ্ছি বর্তমান সময়ের দাবি মেটাতে বহুপাক্ষিকতার প্রতি আমাদের যৌথ আকাঙ্ক্ষা পূরণ করতে হলে জাতিসংঘকে ক্রমাগত বিকশিত ও অভিযুত অভিযোজিত হতে হবে আমার এই মর্মে আমরা মহাসচিবের ইউএন এইটি উদ্যোগকে স্বাগত জানাই তবে একই সঙ্গে জোর দিয়ে বলতে চাই যে সংস্কারের নামে যেন বহুপাক্ষিকতাকে দুর্বল করা না হয় বা উন্নয়নশীল দেশগুলোকে দেশগুলোর কণ্ঠস্বরকে অবহেলা না করা হয় সংস্কারের একমাত্র লক্ষ্য হওয়া উচিত মাঠ পর্যায়ে বাস্তব ও ইতিবাচক পরিবর্তন আনা জনাব সভাপতি গত বছর আমার জনগণ প্রমাণ করেছে যে জগতে অন্যায়ের বিনাশ অসম্ভব অবসম্ভবী তারা প্রমাণ করেছে যে পরিবর্তন যেমন সম্ভব তেমনি এটা অপরিহার্য আমাদের মনে রাখা দরকার যে সামনের দিনে যে চ্যালেঞ্জগুলো আমার আসছে তা কোনো দেশের পক্ষে একা মোকাবেলা করা সম্ভব নয় একই সঙ্গে আমাদের এটাও মনে রাখতে হবে যে বর্তমান পৃথিবীতে কোনো একটি দেশ সংকটে পড়লে অথবা বিশ্বের কোনো এক প্রান্তে সংকট দেখা দিলে সমগ্র বিশ্বের নিরাপত্তায় ঝুঁকির মুখে পড়ে যায় আমাদেরকে তিন শূন্যের পৃথিবী গড়ার স্বপ্ন নিয়ে অগ্রসর হতে হবে তরুণরা তিন শূন্য বাস্তবায়নের সৈনিক হয়ে বড় হবে তাদের সামনে থাকবে শূন্য কার্বন শূন্য সম্পদ কেন্দ্রীভূতকরণ ও শূন্য বেকারত্ব এর ভিত্তিতে তারা গড়ে তুলবে তাদের পৃথিবী তিন শূন্যের পৃথিবী গড়া জাতিপুঞ্জের সকলের স্বপ্ন হোক এই কামনা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ Prof. Muhammad Yunus addresses the 80th session of UNGA, urges to revive the SAR.